Welcome বন্ধুরা, বেশ কিছুদিন পর আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সামনে আসলাম। বন্ধুরা, গত দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের পর থেকে যেভাবে আমাদের বাজার পড়তে শুরু করেছিল সেটা কিন্তু অব্যাহত ছিল দু হাজার পঁচিশে এসেও। হ্যাঁ বন্ধুরা, সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রায় পড়েই চলেছে পড়েই চলেছে বলতে গেলে, মাঝে মধ্যে হালকা বাড়লেও বাজার কিন্তু পড়েই চলেছে। কিন্তু যে রেশিওতে পড়ছিল এবং যে রেশিওতে বাড়ছিল তার ব্যতিক্রম কিন্তু আজকে দেখা গেল। হ্যাঁ বন্ধুরা,
গত পরশু সেন্সেক্স যেখানে চুয়াত্তর হাজার একশোতে দাঁড়িয়েছিল, তা কিন্তু দুদিনে বেড়ে আজ পঁচাত্তর হাজার পাঁচশোতে উঠে গেছে, অর্থাৎ প্রায় চোদ্দোশোর মতো।
তো বাজার উঠেছে। এইটা কিন্তু এখনকার বাজারে অর্থাৎ সেপ্টেম্বর থেকে যেভাবে পড়ে চলেছে সে সেই ধারাবাহিকতার বাজারে কিন্তু যথেষ্ট গুরুত্ব রাখে। তবে আপনাদের একটা কথা বলবো, আপনারা অনেকেই হয়তো এই উঠে যাওয়ার ফলে বিক্রি করে দেবেন আপনাদের কেনা শেয়ার, সেটা কিন্তু করবেন না। মার্কেট কিন্তু আরও উঠবে, তবে এখন উঠবে না, এখন আবার কিছুটা পড়বে, আবার কয়েকদিনের মধ্যে মার্কেট পড়বে এবং মার্চ মাসে কিন্তু মার্কেট নামা ওঠা লেগেই থাকবে এবং মার্চ মাস পেরিয়ে গেলেই কিন্তু মার্কেট আবার উঠতে শুরু করবে। তাই আজকে মার্কেট ওঠার ফলে অনেকেই যারা ভাবছেন যে আপনাদের কেনা শেয়ারটি বিক্রি করে দেবেন, সেটা করবেন না বন্ধুরা, একটু ওয়েট করুন, মার্চ মাসটা ওয়েট করুন। এপ্রিল থেকে কিন্তু এই মার্কেট অর্থাৎ সেপ্টেম্বর থেকে যে মার্কেটটা পড়ে আসছে সেই মার্কেটটা অনেকটাই উপরে উঠবে, তাই একটু থেমে যান। অন্যদিকে যারা নতুন ইনভেস্টার, যারা নতুনভাবে মার্কেটে ইনভেস্ট করবেন ভেবেছেন, তাদেরও বলবো একটু থেমে যান, মার্কেট কিন্তু আরও পড়বে। মার্চ মাসের শেষের দিকে অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ তারিখ এর মধ্যে কিন্তু মার্কেট যথেষ্ট পড়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু বিভিন্ন অ্যানালাইসিস করে দেখা গেছে। তো যাই হোক, এই বিষয়ে আরও ফার্দার ইনফরমেশান পেলে অবশ্যই আমরা আমাদের এই চ্যানেলে তুলে ধরবো। তাই যদি সম্ভব হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল করে আমাদের সঙ্গে থাকুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।